বৃষ্টির জন্য দেরি করে ফেলেছি, আগেই এসে ভেবেছিলাম কথা বলবো।
नरेश साहब, नरेश साहब।
এই যেটা দুই রাহুল।
দেখুন, পশ্চিমবঙ্গে যেভাবে ক্রমবর্ধমান মেয়েদের ট্রাফিকিং, পাচারের ঘটনা বাড়ছে, আমাদের এখানে তো ডেটা সেভাবে এনসিআরবিতে দেওয়াও হয় না, প্রথম কথা। দ্বিতীয় কথা, যেগুলো দেওয়া হয় তার মধ্যে অনেক জল মেশানো। সেই কারণে কমিশন প্রত্যেকটা রাজ্যে মেয়েদের এই যে ট্রাফিকিং হয়ে যাওয়া, বারো তেরো চোদ্দো পনেরো বছরের মেয়েদের যে ভালনারেবল বয়স, স্কুল থেকে নিয়ে যাওয়া হয় তারা, এইটাকে মিনিমাইজ করা বা জিরোতে আনা, এটাই হলো কমিশনের একমাত্র উদ্দেশ্য এবং আমরা সেটা করছি। আজকে এদের সঙ্গে বৃষ্টি করলাম যে ওদের কোথায় কোথায় অসুবিধা হয়।
বিএসএফ মূলত।
বর্ডারে বর্ডারে যে মেয়েগুলো পাচার হচ্ছে নানান দেশ থেকে, তারা করিডোর হিসেবে ব্যবহার করছে। এই নয় যে এখানকার স্থানীয় মেয়েরাই কেবল যাচ্ছে, অন্যান্য জায়গা থেকে এসে মাঝখান থেকে তাদের এইটা দিয়ে পার করে আবার অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। তো এখানে এনারা হয়তো ধরেন, কিন্তু ধরার পরে দেখা যায় যে ওদের যেহেতু আইনে ওরা যখন হ্যান্ড ওভার করে স্টেট পুলিশকে, তারপর তারা ট্রাফিক নিয়ে তাদের ট্রাফিক বলা হয় আইনের ফাঁক, এবং তার সাথে রাজ্য পুলিশের যে অনিচ্ছা, সব মিলিয়ে একটা প্যাক আপ থাকে। তাদের যখন হ্যান্ড ওভার হয় তারপর তারা ওখান থেকে রিলিজ হয়, কোথাও এফআইআর হয় না, কোথাও মেয়েটি রেস্কিউ হোমে সঠিক যায় না, কোথাও বাড়িতে পৌঁছায় না, তারপরে সেটা ট্র্যাক করতে পারে না। এই যে ব্রিজিং মানে একজন ভিকটিম, তার সাথে একটা সিস্টেম, তার সঙ্গে আইন, তার সঙ্গে বিএসএফ, রাজ্য পুলিশ এবং অন্যান্য যারা স্টেক হোল্ডার, প্রত্যেককে কোঅর্ডিনেট করে আইনের সাহায্য নিয়ে বা আইনটাকে একটু পরিবর্তন করার জন্য আমরা কমিশনে এসেছি। থেকে এখানে প্রায় আড়াই ঘন্টা ওদের সঙ্গে আমরা আলোচনা করলাম নানা ধরনের, যেরকম বিএসএফ এবং অন্যান্য স্টেক হোল্ডার্স।
মূলত কি বিএসএফ এর সঙ্গে আলোচনা করলেন? আর কোথাও যাওয়ার কথা আছে এখন আপনার?
না না, আজকে আমাদের এক্সক্লুসিভ হলো এই বর্ডারে, বনগাঁ বর্ডার, বসিরহাট বর্ডার, আপনার ঘোজাডাঙ্গা বর্ডার, নদিয়াতে যে বর্ডারগুলো দক্ষিণ এই দিকটায় পূর্ববঙ্গে আছে, এগুলোকে সিকিওর করা হয়।
নতুন কোনো পলিসি নির্ধারণ করা হচ্ছে?
আমরা নিশ্চয়ই আমাদের রেকমেন্ডেশন পাঠিয়ে দেবো মিনিস্ট্রি অফ হোম এবং অন্যান্য জায়গায়, এবং সেখানে যেরকম আমরা ল রিএনফোর্সমেন্টের জন্য বলবো, আমরা কোন জায়গায় কোন জায়গায় ফাঁক, বিএসএফ এর কাজটা কোথায় আটকে যাচ্ছে, কোথায় নন কোঅপারেশন, সেটা কিভাবে ক্লিয়ার করব। এদের একসঙ্গে জয়েন্ট ইন্সপেকশনের কথা বলেছি। কোনো ভিকটিম হলে স্টেট পুলিশ এবং বিএসএফ একত্রে তার উপরে কাজ করবে। এরা যে কাজটা করলো তাদের ডেটা নিয়ে তারাও বাচ্চাটা, আমাদের কাজ হলো মেয়েটিকে সুবিধা পাওয়া, তার স্বার্থ, তার সুরক্ষা, এবং সেই জায়গায় নন কম্প্রোমাইজে আমরা এগোবো।
ঠিক আছে, thank you.